আমার একটা ভাই আছে, তার নাম হচ্ছে ভজহরি। ছেলে ভালো, কিন্তু একটা কি, সকাল হলে খাওয়া দাওয়া করে বেরিয়ে যায়, মাথায় কোনো চাপ নাই না সংসারের ব্যাপারটা, আর চিন্তা করে নাকি ভবিষ্যৎ যে আমাকে দাদা বিয়ে শাদী দেবে।
ওই আমি বাড়িতে গিয়ে গিয়ে বলবো দাদাকে, বিয়ে আমায় দিতে হবে মাঘ মাসের শীতে।
এই তো আসছে।
আমি বাড়িতে গিয়ে বলবো দাদাকে, বিয়ে আমায় দিতে হবে মাঘ মাসের শীতে। সাইকেল নিব, ঘড়ি নিব, নিব অঙ্গরি, ছোট্ট দেখে বউ নিব দেখতে সুন্দরী। সাইকেল নিব, ঘড়ি নিব, নিব অঙ্গরি, ছোট্ট দেখে বউটা নিব দেখতে সুন্দরী। আমি বাড়িতে গিয়ে বলবো দাদাকে, বিয়ে আমায় দিতে হবে মাঘ মাসের শীতে। বাড়িতে গিয়ে আমি বলবো দাদাকে, বিয়ে আমায় দিতে হবে মাঘ মাসের শীতে। সাইকেল নিব, ঘড়ি নিব, নিব অঙ্গরি, ছোট্ট দেখে বউটা নিব দেখতে সুন্দরী। সাইকেল নিব, ঘড়ি নিব, নিব অঙ্গরি, ছোট্ট দেখে বউটা নিব দেখতে সুন্দরী। আমি বাড়িতে গিয়ে বলবো দাদাকে, বিয়ে আমায় দিতে হবে মাঘ মাসের শীতে। বাড়িতে গিয়ে আমি বলবো দাদাকে, বিয়ে আমায় দিতে হবে মাঘ মাসের শীতে। বাড়িতে গিয়ে আমি বলবো দাদাকে, বিয়ে আমায় দিতে হবে মাঘ মাসের শীতে। বাড়িতে গিয়ে আমি বলবো দাদাকে, বিয়ে আমায় দিতে হবে এই মাঘ মাসের শীতে।
চাপ! কাজ নেই কাম নাই, বিয়ে করার জন্য লাফাচ্ছে।
দাদা নাকি হাগো?
তা কে আমি? কে আমি? অদ্ভুত নাকি? হ্যাঁ, না না না, কখন এলে মানে?
না দাদা তো তুমি কখন এলে?
যখন বাড়িতে ঢুকি তখনই তোকে দেখতে পাই না। থাকিস কোথায়, যাস কোথায়, তোর চিন্তা ভাবনা নেই? এত বড় বাড়ি কার জন্য করেছি? তোর জন্য।
আমার একটা চিন্তা, আমার নাম ভজহরি, শুধু ভজন করে আর ঘুরি।
কি চিন্তা? হ্যাঁ ঠিক আছে, তুই আমার একটাই ভাই, তুই খাবি না তো খাবে কে?
হ্যাঁ
আর আরেকটা কথা কি, আমার বাবা যে ব্যবসাটা করতেন সেই ব্যবসাটা সবসময়
হ্যাঁ,
ও ব্যবসা ট্যাবসা আমার দ্বারা হবে না।
চিন্তা করি। তাহলে কি হবে?
আমি কার জন্য ব্যবসা করব?
কার জন্য মানে?
তুমি ইনকাম করছো আর বৌদিকে খাওয়াচ্ছ, আর আমার কে আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে আছে মানে?
আমার রাখাও না, চুলোও নাই। আমি ইনকামও খাবো করবো না, ইনকাম খাওয়ার লোকও নাই।
তাহলে কেউ যখন নেই আর কিছুই নেই, তাহলে ওই গানটা কেন বললি?
কোনটা?
বাড়িতে গিয়ে আমি বলবো দাদাকে,
কে বলেছে? কে বলেছে?
গানটা বলিস নি? এ ভাই গানটা বলেনি?
না না, কিছু বলিনি।
বিয়ে আমার দিতে হবে সামনের সপ্তাহে।
হ্যাঁ, ওই দেখো বলিনি।
হ্যাঁ বলিস নি?
না,
একদম সাইজ করে দেবো চাবুক নিয়ে। শোন দেখ, তুই আমার ভাই, আদরের ভাই, তুই যেটা বলিস আমি সেটা শুনি।
গায়ে হাত দিও না, ইস্ত্রি করা জামা ভাঁজ ভেঙে যাবে।
বাবারে, বলছে গায়ে হাত দিও না, স্ত্রী করা জামা নষ্ট হয়ে যাবে। তো শোন দেখ, আমি যে ব্যবসাটা ধরেছি কাঁচামালের ব্যবসা, আজ কাঁচামালের ব্যবসাতে মানে শাক সবজিতে আজ যে আমি একটা ঠাটবাট একটা ভালো জায়গায় পৌঁছেছি, সেরম তোকেও আমি সে জায়গায় দাঁড় করাতে চাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুই আমার ভাই, রক্তর ভাই।
তা আমি কি করব?
শোন, বাবা যে ব্যবসাটা করতো, কাপড়ের ব্যবসা, খুব সুন্দর ব্যবসা, ভদ্র ব্যবসা, সেই ব্যবসা তোকে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাতে যত টাকা লাগে পুঁজি আমি দেবো।
তুমি দেবে?
ওরে বিয়ে আমি করব না ভাই, ওরে শোনা বলি আমি তাই।
এই শালা কে রে?
এইখানে দেখছি আমার সেন্টুর বাবু দেখা নাই।
আহা,
আচ্ছা সেন্টুর দুটো বউকে বগলে ধরে বসে আছে নাকি? নাকি সেন্টু ভাইয়ের পাত্তা নাই গেলে।
ওকে দেখায়।
আর সেন্টু ভাই এসো, তোমার বউ ছাড়ে না নাকি? আরে দুটো বইয়ের চাপুনে সেন্টু আরো মোটা হয়েছে, সরু হয় না গেলে।
আচ্ছা একবাল তোমরা
ওরে বিয়ে আমি করবো না ভাই, ওরে শোনা বলি আমি তাই, বিয়ে আমি করবো না ভাই, শোনা বলি আমি তাই, বিয়ে আমি করবো না ভাই। যার বহ মোটা তার রিস্কা লাগে গোটা গোটা, ওরে যার বহ মোটা তার রিস্কা লাগে গোটা গোটা। কই সিরাজ ভাই, সিরাজ ভাই কই আমার সেন্টু ভাই? রেস্কাতে চাপিয়ে দিয়ে মোটা মানুষ কি হয়, রেস্কাতে চাপিয়ে দিয়ে টায়ার পাংচার হয়ে যায়। বিয়ে আমি করবো না ভাই, শোনা বলি আমি তাই, বিয়ে আমি করবো না ভাই।
শোন বলি
ওরে যার বউ লম্বা সে তীরের মতো বেঁকে যায়, বেঁকে যায়। যার বউ লম্বা সে তীরের মতো বেঁকে যায়, বেঁকে যায়। আবার মিনি গাড়িতে চাপিয়ে দিলে
হ্যাঁ
লে হালুয়া, হালুয়া, কিস্তা কিটা, কিস্তা কিটা, লে পরোটা, লে পরোটা, লে পেয়ারা, লে পেয়ারা, বিটলা বুনলে, বিটলা বুনলে।
চাক।
ওরে মিনি গাড়িতে চাপিয়ে দিলে, মিনি গাড়িতে চাপিয়ে দিলে, মিনি গাড়িতে চাপিয়ে দিলে, চাপিয়ে দিলে।
বাহ বাহ,
আবার সাথে মাথা থেকে যায়, বিয়ে আমি করবো না ভাই, শোনো বলি আমি তাই, বিয়ে আমি করবো না ভাই, না ভাই। আরে যার বউ ভরসা তার নাই কোনো ভরসা, ভরসা। ওরে যার বউ ভরসা তার নাই কোনো ভরসা।
এই ভরসা নাই কেন?
হ্যাঁ, যেমন সিরাজের ভরসা নাই, মাল ভরসা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কয় সিরাজ ভাই? হ্যাঁ এই তো। হ্যাঁ,
তোর বন্ধু এসছে ইকবাল, খুব ভালো ছেলে, ওকে সঙ্গে দেবো তোর ব্যবসাতে, ভালো হবে।
একবাল তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মানে সঙ্গে থাকবে, অসুবিধা হবে না।
আমরা দুজনে ব্যবসা করবো।
এই সাইদুলের বউ পালিয়ে গেছে, যদি থাকে তো চলে এসো, সাইদুল অপেক্ষা করছে এখানে।
হ্যাঁ,
ওরে যার বউ ভরসা তার নাই কোনো ভরসা, ভরসা। আর ভালো ছেলে দেখতে পেলে, দেখতে পেলে, ওরে ফিটেস ছেলে দেখতে পেলে, দেখতে পেলে, তার সঙ্গে চলে যাই, বিয়ে আমি করবো না ভাই, শোনো বলি আমি তাই, বিয়ে আমি করবো না ভাই, শোনো বলি আমি তাই, বিয়ে আমি করবো না ভাই, শোনো বলি আমি তাই, বিয়ে আমি করবো না ভাই, শোনো বলি আমি তাই, তাই। অশেষ ধন্যবাদ। গতকাল আমাদের কারেন্টের ডিস্টার্বে হয়তো মানুষের মন জয় করতে পারেনি, আজ আপনাদের আনন্দে ভরিয়ে দিয়েছি। আগামীকাল নতুন দল আসবে, তাই আমরা দুই ভাই দুটো ব্যবসা ধরে নিয়েছি।
হ্যাঁ,
আমি চুল কাটা কার কাকা চাই?
আর আমি চোদর বিক্রি করি।
এই বাজা।
ইকবাল, আমি বলছিলাম কি আমার ভাইকে হেল্প করতে হবে, তোমাকে হেল্প করতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে, 100 বার করবো।
যত টাকা লাগে আর মালপত্র লাগে আমি আমার ভাইকে দেবো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কিন্তু সঙ্গে থেকে ব্যবসা করতে হবে।
আমি সবসময় থাকবো, আপনি যান। আমরা দুই ভাই চললাম সেই বাজারে, বাজারে মাল বিক্রি করে লাভ করে নিয়ে এসে আমরা সংসার চালাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে দরকার হলে সিরাজ ভাইয়ের কাছে পুঁজি নেবো, সেন্টুর কাছে পুঁজি নেবো, দিয়ে ব্যবসা চালাবো।
হ্যাঁ, ঠিক বলেছিস। কিন্নাহারে যাবো।
হ্যাঁ, নারগানে কিন্নাহার যাবো, না এসআর বাংলার কাছে যাবো।
লাভপুর যাবো, হ্যাঁ,
ব্যবসা চলাকালীন
আরজের কাছে, এসআর বাংলা আরজ, আরজের কাছে পয়সা নিয়ে ব্যবসা চালু করবো।
হ্যাঁ,
আরে তার কাছে কেন নেবে, আমি তো আছি।
ও আপনি আছেন?
শুধু তাই নয়, ব্যবসা ক্ষেত্রে কোনো যদি দুর্ঘটনা ঘটে, তার জন্য আমি আছি সাপোর্ট।
হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে, চিন্তা করেন না।
তো যাও, পুঁজি পুঁজি রেডি করো, যাও।
চলেন যাও।
হ্যাঁ যাও।
ওই 2000-এ বন্যা এলো, দেশের হলো ক্ষতি। ওরে আগামীকাল এখান থেকে চলে যাবো গতি। ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি,
ওরে হায় রে বন্যা রে কি গতি,
ওরে হায় রে বন্যা রে কি গতি। হা হা।
হায় রে বন্যা রে কি গতি, হায় রে বন্যা রে কি গতি।
হ্যালো, মনোজের বউ সবাজপুরে আছে।
হ্যাঁ,
মনোজের বউ সবাজপুরে পালিয়ে গেছে, সবাজপুরে আসে আমি খবর পেলাম, তাই 100 টাকা ভাড়া দিয়েছে আমাকে আনার জন্য। ওরে দেশে যখন বন্যা এলো বাড়িঘর সব ভেসে গেল, ভেসে গেল। যখন বন্যা এলো বাড়িঘর সব ভেঙে গেল। ওরে বাড়িঘর সব ভেঙে গেল, মুখ্যমন্ত্রী খবর পেল, মুখ্যমন্ত্রী খবর পেল, জেলায় জেলায় টাকা দিল,
খবর পেল, জেলায় জেলায় খবর দিল,
জেলায় জেলায় টাকা দিলে ওই টাকা লকে গেল। আগামীকাল এখান থেকে,
আগামীকাল এখান থেকে
এই তো আমার সেন্টু বাবু হাজির। সেন্টু বাবু আমার গেটের মুখে দাঁড়িয়ে আছে, সেন্টু বাবু চলে এসছে।
ওরে আগামীকাল এখান থেকে ওরে আমরা চলে যাব কোতি কোতি। ওরে হাই রে বন্যা রে কি গতি, ওরে হাই রে বন্যা রে কি গতি, ওরে হাই রে বন্যা রে কি গতি, ওরে হাই রে বন্যা রে কি গতি। হা হা।
আহা, পল্টু ওরফে বুলেট, আমার বুলেট বাবু এইখানে খানে দেখো বসে আছে কতি কতি। আমার সেন্টু বাবু গেটের মুখে মুখে হাজির হয়েছে, রাখছে শুধু গতি গতি। ওরে হায় রে বন্যা
রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি,
ওরে হায় রে বন্যা রে কি গতি। হা, দেশে যখন বন্যা এলো মাঠের ফসল তাও গেল, মাঠের ফসল তাও গেল, খাদ্যমন্ত্রীর খবর পেল, খবর পেল, ওরে খাদ্যমন্ত্রীর খবর পেল, লরি লরি গম পাঠালো, গম পাঠালো, ওরে লরি লরি গম পাঠালো, বেলডাঙ্গাতে ছিনতাই হলো, ওরে বেলডাঙ্গাতে ছিনতাই হলো, পুলিশ মন্ত্রী জেনে নিল, জেনে নিল, ওরে পুলিশ মন্ত্রী জেনে নিল, থানার ওসি সাসপেন্ড হলো, সাসপেন্ড হলো। আবার বদমাশরা করে দিল ক্ষতি, দিল ক্ষতি, আবার ডাকাতরা করে দিল ক্ষতি।
দিল ক্ষতি। ওরে হাই রে বোনার কি গতি, ওরে হাই রে বোনার কি গতি, ওরে হাই রে বোনার কি গতি। হা
হায় রে বন্যা রে কি গতি, কি গতি। বন্ধুগণ, কোনো কারণে যদি কেউ অব্যাহতি নেয় বা গান বাজনা বা সে কাজ থেকে দূরে যায়, তাহলে একটা ছাত্র তৈরি হয়। তাই আমি অনেক ছাত্রকে ট্রেনিং দিয়েছি, কোনো ছাত্রী কিংবা কোনো ছাত্র আমার কাজ করতে পারেনি। তাই আমার একটাই মাত্র ছাত্র ডোমকল বাড়ি শেখ মুন্না, ইনি আমার প্রধান ছাত্র। ইনার যা আছে কাজ কাম খুবই গলাও ভালো এবং গীতিনাট্য করে সব কাজের কাজই, তাই ইনাকে ছাত্র বলে মেনে নিলাম। ইনি আপনাদের সম্মুখে বাজার গরম কমিক তুলে ধরবে, সবাই মিলে সহযোগিতা করবেন, যেন সহযোগিতা করে আপনারা আনন্দ পেতে পারেন। হায় রে বন্যা রে কি গতি, হায় রে বন্যা রে কি গতি, রে হায় রে বন্যা রে কি গতি, হায় রে বন্যা রে কি গতি।
হায় কি গতি, ওরে হাই রে বোনার কি গতি, হাই রে বোনার কি গতি, ওরে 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 হাই রে বোনার কি গতি গতি।
मेरे ख्वाबों में जो आए आके मुझे छेड़ जाए, मेरे ख्वाबों में जो आए आके मुझे छेड़ जाए, उसे कहो कभी सामने तो आए, मेरे ख्वाबों में जो आए। मेरे ख्वाबों में जो आए आके मुझे छेड़ जाए, मेरे ख्वाबों में जो आए आके मुझे छेड़ जाए, उसे कहो कभी सामने तो आए, मेरे ख्वाबों में जो आए।
कौन है कैसा है वो जाने कहाँ है, ओ कौन है कैसा है वो जाने कहाँ है, जिसके लिए मेरे होठों पे हाँ है, अपना दीवाना कहता है वो, कहता है वो, छुप छुप के आहे भरता है वो, भरता है वो। आएंगे वो झूम के, आएंगे वो घूम के, उसे कहो मेरी नींद न चुराए, मेरे ख्वाबों में जो आए आके मुझे छेड़ जाए। जादू सा जैसे कोई चलने लगा है, ओ जादू सा जैसे कोई चलने लगा है, मैं क्या करूँ ये मचलने लगा है। अपना दीवाना कहता है वो, कहता है वो, चुप चुप के आहे भरता है वो, भरता है वो। आएंगे वो घूम के, आएंगे वो झूम के, उसे कहो मेरी नींद न चुराए, मेरे ख्वाबों में जब आए आके मुझे छेड़ जाए, मेरे ख्वाबों में जब आए आके मुझे छेड़ जाए, उसे कहो कभी सामने तो आए। ला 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 ला। ना जाने मेरे मेरे दिल को क्या हो गया, अभी था यही, हाँ यही, हाँ यही, हाँ यही, खो गया। न जाने मेरे मेरे दिल को क्या हो गया, अभी था यही, हाँ यही, हाँ यही, हाँ यही, खो गया, गया, खो गया, खो गया। हो गया है तुझको तो प्यार सजना, सजना, लाख कर ले तू इनकार सजना। हो गया है तुझको तो प्यार सजना, लाख कर ले तू इनकार सजना, है ये प्यार सजना, दिलदार सजना। आ मेरे ख्वाबों में जवाए आके मुझे छेड़ जाए, मेरे ख्वाबों में जवाए आके मुझे छेड़ जाए, उसे कहो कभी सामने तो आए ला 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 ला।
এই, কি ব্যাপার?
বল।
তোর ব্যাপার কি বলতো?